পবিত্র Eid ul Fitr উপলক্ষে বুধবার থেকে শুরু হয়েছে ঈদযাত্রা। ঈদযাত্রার চতুর্থ দিন শনিবার ঘরে ফিরেছেন অসংখ্য যাত্রী। আগের মতো তেমন একটা ভিড় নেই স্টেশনে। যারা আগে একদিন ছুটি নিতে পেরেছেন, আজ তারা যাত্রা করছেন গন্তব্যে। পবিত্র Eid ul Fitr উপলক্ষে বিভিন্ন রুটে নতুন আট জোড়া Train বরাদ্দ দেওয়া হয়েছে। এদিকে নতুন Train না পেলেও যাত্রীর চাপে ঢাকাগামী আন্তনগর ট্রেনের শিডিউল বিপর্যয় শুরু হয়েছে। রংপুর রেলওয়ে বিভাগের দশ জোড়া আন্তনগর Train ছাড়ছে নির্দিষ্ট সময়ের অনেক পরে। ফলে ঈদযাত্রায় নতুন করে ভোগান্তির সঙ্গে বাড়বে শিডিউল বিপর্যয়। তবে যাত্রায় বিলম্ব হলেও প্রিয়জনের সাথে Eid করতে যেতে পেরে আনন্দিত শিশুরা।
খালামণিরা, খালু, ভাই বোন সবাই মিলে বাসায় অনেক মজা লাগতেছে। মোট দশ জনের মতো হবে, আধা ঘন্টার বেশি হচ্ছে। জামা কিনছি, জুতা কিনছি, আরো অনেক কিছু। আম্মুরা পরে আসবে, আমি আগে যাচ্ছি।
ঈদকে কেন্দ্র করে যাত্রী সংখ্যা দুই তিন গুণ পর্যন্ত বাড়ে। পোশাক শ্রমিকদের একটি বড় অংশই রংপুর বিভাগের বাসিন্দা, যারা প্রতি বছর ঈদে নাড়ির টানে বাড়ি ফেরে। এ কারণেই অন্যান্য অঞ্চলের মতো রংপুর বিভাগেও ঈদে নতুন Train বরাদ্দের দাবি দীর্ঘদিনের।